তো বন্ধুরা, আজকে মূল ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা ভিডিও দেখাতে চাই, ভিডিওটা দেখে নাও।
আর ফেসবুকের মধ্যে আমার একটা প্রবলেম হয়েছে, সেটা হলো আমি যদি ভিডিও ছাড়ি ওইটা আমার part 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 1 2 3 এরকম করে যাচ্ছে, বুঝি না এটা কেন হয়।
আমি একটা ফেসবুকে আপলোড করলাম 3 থেকে 4 মিনিটের ভিডিও, সেই ভিডিওটা আমি গিয়ে পরে দেখছি 3টে 4টা পার্টে হয়ে আছে। এভাবে ফেসবুকের কিন্তু রিচটাও কমে যায়, কারণ 3-4টা যখন পার্ট হয় তখন মেইন কী জিনিসটা আমি দেখাতে চাচ্ছি বা কি বলতে চাচ্ছি সেটাই কিন্তু আমি অডিয়েন্সকে দেখাতেই পারলাম না, কারণ যেহেতু 3টে 4টে পার্ট হয়ে যাচ্ছে, অডিয়েন্স হয়তো একটা পার্ট দেখবে, আরেকটা পার্ট হয়তো দেখবে না। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে কিভাবে কোন সেটিংসটা করলে এই প্রবলেমটার থেকে তোমরা মুক্তি পাবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে আমার মোবাইল স্ক্রিনে যাই। তো চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এবার আমি প্রথমে যাব ফেসবুকে। ফেসবুকে ঢুকলাম। এবার ঢোকার পরে সবাই কি করে, এই প্লাস অপশনটার থেকে, মানে এই প্লাস অপশনটার থেকে কিন্তু যে কোনো রিলস হোক ভিডিও হোক সেটা আপলোড করে, কিন্তু তোমরা এই প্লাস অপশন থেকে আপলোড না করে এখানে যে হোয়াটস অন your mind আছে এখান থেকে আপলোড করবে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো ফটো ভিডিওর অপশন আছে, তো ফটো ভিডিওর অপশনে ক্লিক করলাম। করার পরে আমি যে ভিডিওটা এখান থেকে ছাড়বো সেটা হলো এটা। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিছু একটা আমি টাইটেল দিয়ে দিলাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি টাইটেল না, এটা ডেসক্রিপশন। তো এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করে দিয়ে উপরে একটা কিছু আমি এরকমই একটা কিছু টাইটেল দিয়ে দিলাম। যেহেতু তোমাদের ভিডিওগুলো পার্ট পার্ট হয়ে যাচ্ছে সেহেতু তোমাদের এই অপশনটাতে ক্লিক করতে হবে। সবাই এই জায়গাটা ধ্যান দাও যে create playlist from your video, এখানে ক্লিক করবে। দেখো এটা কিন্তু আমার অন আছে, ঠিক আছে। এই দুটোকে অফ করে দেবে, এই দুটোকে একদম কোনোভাবেই অন রাখবে না। যদি অন রাখো তাহলেই কিন্তু তোমার ভিডিওটা 3-4টা পার্টে হবে। এবার কেন হবে সেটাও এখানে কিন্তু বলে দিয়েছে। How does it work? Once you have published a video longer than 0 seconds, we will try to determine where there are speech gaps. মানে যখন তুমি এই ভিডিওটা পাবলিশ করছো সেটা 3 মিনিটের ভিডিও, মাঝে মাঝেই তোমার কথাটা মাঝে মাঝে থেমে যাচ্ছে। সেই যখনই তোমার কথাটা থেমে যাচ্ছে তখন ফেসবুক অটোমেটিক সেই ভিডিওটাকে কাট করে দিচ্ছে, কাট করে দিয়ে 3টে 4টে পার্টে করে দিচ্ছে। তো এটাকে এখানে অন ছিল, এটাকে অফ করবে। অফ করার পরে উপরে দেখো সেভ বাটন আছে, এই সেভ বাটনে গিয়ে ক্লিক করবে, সেভ হয়ে গেল, একটা হলো। এবার তারপরে যেটা করবে সেটা হলো এবি টেস্ট। এখানে দেখো দুটো এবি টেস্ট আছে, একটা আছে কভার টেস্ট, একটা আছে ক্যাপশন টেস্ট। তো এখানে কভার টেস্টের মধ্যে ক্লিক করব। এখানে কখনোই এই টেস্টগুলো করবে না, যারা অনেক দূর চলে গেছে, চ্যানেল অনেক পুরনো হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটা ঠিক আছে।
যদি চ্যানেল নতুন হয় তাহলে এটা করো না। এরপরে তোমরা এটাকে কিন্তু কখনোই করবে না, এটাকে ডিসকার্ড করে দিলাম। এরপর এবি টেস্টিংয়ে যদি আবার ক্লিক করি, এখানে দেখো ক্যাপশন টেস্ট দেওয়া আছে। এই ক্যাপশন টেস্টও তোমরা কখনোই ভুলেও এটাকে সে অন করবে না। তো এটাকে আবার ডিসকার্ড করে দিলাম। করে দেওয়ার পরে অনেকের কিন্তু এটা অন থাকে, তো এটাকে কিন্তু অন রাখবে না। এরপরে দেখা যাচ্ছে যে ক্লোজড অপশন, তো ক্লোজড ক্যাপশন যেটা আছে, অটোমেটিক ক্লোজড ক্যাপশন যেটা আছে, এটাকে কিন্তু অফ করে দেবে। অফ করে দিয়ে আবার ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পরে তারপরে দেখবে সি মোর সেটিংস বলে একটা অপশন আছে, সি মোর সেটিংসে যাবে। এখানে দেখবে স্টার এনাবেল আছে কিনা, যদি না থাকে করে দেবে। এবার মেন কথায় যেটা আসি, সেটা হলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোন দুটো অপশনে গেলে তোমাদের ভিডিওটা 3টে 4টে পার্ট হবে না। সেটা হলো create playlist from your video R AB testing. এই দুটো অপশনকে জাস্ট তোমরা অফ করে দেবে, তাহলেই 3টে 4টে যে পার্ট হয়ে যাচ্ছে সেই পার্টটা তোমাদের ভিডিওতে আর হবে না। পুরো ভিডিওটাই সমানভাবে চলবে এবং যতক্ষণের ভিডিও ছেড়েছো ততক্ষণের ভিডিওটাই চলবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হয়েছে, অনেক কাজে লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও, আর একটা শেয়ার করে দিও যার সাথে এরকম প্রবলেম হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।